জীবনে দুঃখ আর ব্যর্থতা ছাড়া কিছুই পান না, গীতায় সতর্ক করেছেন শ্রীকৃষ্ণ। মানুষের জীবনের জন্য গীতার বাণী অত্যন্ত কার্যকর ও উপযোগী। জীবনের শ্রেষ্ঠ দর্শন গীতায় ধর্ম, কর্ম ও প্রেম সম্পর্কে নানা উপদেশ দিয়েছেন শ্রীকৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণের বাণী ও উপদেশ গ্রন্থিক আছে। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর ঠিক আগে প্রিয় সখা অর্জুনকে এই জ্ঞান দান করেছিলেন শ্রীকৃষ্ণ। আজও গীতার বাণী আমাদের জীবনে সমানভাবে কার্যকরী। জীবনে চলার সঠিক পথের সন্ধান দেয় গীতা। গীতায় দেখানো পথ সঠিকভাবে অনুসরণ করলে প্রতিটি মানুষ জীবনে প্রচুর উন্নতি করতে সমর্থ হবেন। ধর্ম, কর্ম ও প্রেম, জীবনের এই তিনটি প্রধান স্তম্ভ সম্পর্কে আমাদের দৃষ্টি খুলে দেয় গীতা। গীতার বাণীকে মানুষের জীবনের শ্রেষ্ঠ দর্শন বলে মনে করা হয়। গীতায় শ্রীকৃষ্ণের বলা কয়েকটি অতি মূল্যবান উপদেশ তুলে ধরা হল এখানে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তির নিজের কর্মের প্রতি স্থির বিশ্বাস রয়েছে এবং যে ব্যক্তি নিজের কাজ নিয়ে সবসময় আত্মবিশ্বাসী, তাকে জীবনে সাফল্য পেতে কেউ আটকাতে পারবে না। যে ব্যক্তি কাজ করার আগেই তার ফলাফল নিয়ে চিন্তিত হয়ে পড়েন, তিনি জীবনে ব্যর্থতা ছাড়া আর কিছুই পান না। যে ব্যক্তির পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, মনে রাখবেন তা কখনোই বরাবর এক থাকবে না। তাই খারাপ সময়েও আমাদের সাহস হারালে চলবে না। তিনি আরও বলেছেন যে ঈশ্বর কখনোই আমাদের উপর অবিচার হতে দেন না। তিনি তাকে সেটাই দেন যে যেটার যোগ্য। তোমাকে অন্য কেউ সাহায্য করতে আসবে না। তোমাকে নিজের লড়াই নিজেকেই লড়তে হবে। একজন মানুষ যদি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে কিছু কামনা করে, তবে সে একদিন না একদিন নিশ্চয় অর্জন করতে পারবে। এই জীবনে কোনো কিছুই চিরস্থায়ী নয়, তাই নিজের উপর অতিরিক্ত ভার নিও না। কারোর সঙ্গে পথ চললে তা না আমাদের খুশি দেবে, না লক্ষ্য পৌঁছনের সুখ। তাই মানুষের জীবনের পথ একাই চলা উচিত। গীতায় শ্রীকৃষ্ণের বাণী অনুসারে নিজের কর্তব্য পালন করতে কখনো ভয় পেও না, কারণ নিজের ধর্মে অটল থাকার জন্য মৃত্যুবরণ করতে হলে তাও ভালো। তাই অন্যের ধর্ম নকল না করে নিজের ধর্মকে চেনো। অন্যকে অনুসরণ করতে গেলেই আমাদের মনে ভয়ের উদ্রেক হয়। কৃষ্ণ বলেছেন যে মন থেকে ভয় দূর করার একমাত্র উপায় হল নিজের ধর্মকে চেনা ও তার মধ্যেই বাঁচা। মহাভারতের ভীষ্ম পর্বে বিস্তারিতভাবে শ্রীমদ্ ভগবদ্গীতার উল্লেখ আছে। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর আগে মনের দ্বন্দ্বে কাতর অর্জুনকে তাঁর কর্তব্য স্মরণ করিয়ে দিতে গীতার জ্ঞান দান করেছিলেন শ্রীকৃষ্ণ। গীতার বিভিন্ন অধ্যায়গুলি হল অদ্বৈতবাদ, কর্মযোগ, জ্ঞানযোগ এবং ভক্তিযোগ। এই কারণেই পাপ করতে বাধ্য হয় মানুষ। গীতায় শ্রীকৃষ্ণের থেকে জানুন বাঁচার উপায়। গীতার বাণী।
যা ঘটেছে তা ভালোর জন্য ঘটেছে, যা ঘটছে তা ভালোর জন্য ঘটছে এবং যা ঘটবে তাও ভালোর জন্য ঘটবে। তোমার কাজ করার অধিকার আছে, কিন্তু কর্মফলের অধিকার নেই। পরিবর্তনই এই বিশ্বব্রহ্মাণ্ডের নিয়ম। তুমি এক মুহূর্তে ভিখারি থেকে রাজা হয়ে যেতে পারো, আবার রাজা থেকে ভিখারিও হয়ে যেতে পারো। ঠিক যেমন বন্যায় যখন সারা দেশ ভেসে যায়, তখন একটা জলাধারের আলাদা করে কোনো গুরুত্ব থাকে না, ঠিক তেমনই যিনি সত্যিকারের জ্ঞানী, যিনি ঈশ্বরের দর্শন পেয়েছেন, তার কাছে শাস্ত্রের কোনো গুরুত্ব নেই। নিজেকে ধ্বংস করে নরকের দ্বারে নিয়ে যাওয়ার তিনটে পথ: লালসা, রাগ ও লোভ। পরধর্ম গ্রহণ করে সুখে থাকার থেকে নিজের ধর্মে থেকে কষ্ট করা ভালো। নিজের ধর্মে টিকে থাকলে কখনো কারোর কোনো ক্ষতি হয় না, কিন্তু অন্যের ধর্ম গ্রহণ করলে মনের মধ্যে ভয় ও নিরাপত্তার অভাব তৈরি হয়। যে ব্যক্তি সত্যিকারের জ্ঞানী, তার মনের মধ্যে সবার জন্য সমান স্থান। এরা সব মানুষ, পশু, পাখি সবাইকেই সমান চোখে দেখেন। নিজের জীবনের মধ্যে ভারসাম্য রাখুন, তাহলেই শান্তি পাবেন। যিনি ফলের আশা না করেই কর্ম করে যান, সেই ব্যক্তি সত্যিকারের বুদ্ধিমান। অতীত এবং ভবিষ্যতের চিন্তা করো না, কারণ যা ঘটার তাই ঘটবে। অতীত ও ভবিষ্যতের চিন্তা ছেড়ে বর্তমানে বাঁচতে শেখা উচিত। আপনার যদি এই শ্রীকৃষ্ণের অমৃত বাণীগুলি ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার বন্ধু ও আপনার পরিচিত মানুষের সাথে শেয়ার করতে পারেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু আমাদের দেওয়ার জন্য। নমস্কার, ভালো থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন। রাধে রাধে।